হাই ফ্রেন্ড, আজ আমি যাচ্ছি কুলবাতপুর কালী পুজো উপলক্ষে। ওখানে সেই পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক আসছে। তো দেখো পাওয়ার মিউজিক কেমন প্রেসারে বাজাচ্ছে তোমরা, হুম দেখে তোমরা বলো। আর যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো সেই পাওয়ার মিউজিকের কাছে দেখাচ্ছি তোমাদেরকে গিয়ে।